সুধী মণ্ডলী, আমাদের বাংলাদেশের লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক রাহবর পীর সাহেব চরমোনাই সুনামগঞ্জে এসে পৌঁছে গেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই সমাবেশস্থলে উপস্থিত হবেন। এ পর্যায়ে আজকের উলামা ও সুধী সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা মনির হুসাইন সাহেব। হজরতকে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা ও সুধী সম্মেলনে উপস্থিত সম্মানিত হজরত ওলামায়ে কেরাম, সংক্ষেপে দু একটি কথা বলবো। ওলামায়ে কেরাম যুগের শ্রেষ্ঠ সন্তান, কারণ তারা এমন এক জ্ঞানের অধিকারী, এমন এক শিক্ষায় শিক্ষিত হয়েছে, এমন এক পাঠে তারা পঠিত হয়েছে যেটা দুনিয়ার কোনো মানুষের থেকে আসে নাই, স্বয়ং রব্বুল আলামিনের থেকে। এলমে ওহি তাদের নূর, এলমে ওহি তাদের সিনার ভিতরে আছে। আর এলমে ওহির চেয়ে দামি কোনো এলেম, দামি কোনো জ্ঞান, অর্থাৎ কোরআনের জ্ঞানের চেয়ে দামি কোনো জ্ঞান, দামি কোনো শিক্ষা দুনিয়ার জমিনে আর নেই। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা। দুনিয়ার উপরে বিচরণকারী যত মানুষ আছে, সমস্ত মানুষের মধ্যে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট মানুষ হচ্ছে যারা আলেম, যাদের সিনায় এলমে ওহির নূর আছে। কিন্তু পাশাপাশি আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াশাররু শিরারি শিরারুল উলামা। এই এলমে ওহির মতো মহামূল্যবান সম্পদ সিনায় ধারণ করার পরেও যারা এই জ্ঞানের, এই শিক্ষার মূল্যায়ন ধরে রাখতে পারবে না, বরং এই শিক্ষাকে দিন দুনিয়া উপার্জনের মাধ্যম বানাবে, দুনিয়া স্বার্থ সিদ্ধির সিঁড়ি হিসাবে ব্যবহার করবে। আল্লাহর হাবিব ফরমান, তারা হলো শাররুল শেরারে শেরারুল ওলামা, অর্থাৎ মানুষের মধ্যে সর্বনিকৃষ্ট মানুষ হলো এই মানুষটি। আজকে অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলতে হয়, পাঁচ আগস্ট পরবর্তী সময় সারা বাংলাদেশে ওলামাদের ঐক্যের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সাধারণ মানুষ, সেকুলার শিক্ষিত অনেকেই এই ওলামাদেরকে নিয়ে এরকম একটা মন্তব্য করার সুযোগ পায় যে আলেমরা কোনোদিন এক হতে পারবে না, বলে কি না? অনেকে উদাহরণ দিয়ে দিয়ে বোঝাতে চায় যে যেরকম অনেকগুলো ব্যাঙ এক পাত্রে রাখা যায় না, এক পালায় মাপা যায় না, ঠিক আলেমদেরকেও এক পাত্রে, অর্থাৎ তাদের ঐক্য সম্ভব না। এরকম একটা কথা বলার সুযোগ তারা পাচ্ছে আলেমদের শানে। এটা আলেমদের জন্য অত্যন্ত কলঙ্কজনক, লজ্জাজনক, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা এই কথাটা বলার সুযোগ পাচ্ছে আমাদের কর্মকাণ্ডের উপরে, আমাদের অ্যাক্টিভিটিসের উপরে, কথা ঠিক না? একজন আলেম সে কখনোই একজন ফাসেককে অতিমাত্রায় তেলবাজ তেলবাজি করতে পারে না, অতিমাত্রায় যেটাকে বলা হয় প্রশংসার নামে তেলবাজি, এটা কোনো আলেমের মুখে শোভা পায়? কোনো দুনিয়াদারের তারিফ, কোনো ফাসেকের তারিফ শোভা পায় না। কিন্তু আমরা দেখছি কিছু আলেম নামদারি, তারা দুনিয়ার লোভে, ক্ষমতার লোভে সেই দুনিয়াদার ফাসেক যারা ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করে না, বরং ইসলামের বিপরীত যে সাবজেক্ট গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা করে, তাদেরকে অতিমাত্রায় প্রশংসা করে, তাদের নেতৃত্ব গ্রহণ করে নেয়। এরাই হচ্ছে সেই শাররুল শেরারে শেরারুল ওলামা, যাদেরকে এক কথায় বলা হয় ওলামাই সু, কথা বলেন ঠিক কিনা? এদেরকে আমাদের চিহ্নিত করতে হবে, পরিহার করতে হবে। বর্তমানে বাংলাদেশের মানুষ ইসলাম চায়। আরেকটি কথা বলে শেষ করব। বর্তমানে নির্বাচন পদ্ধতি পিআর নিয়ে সর্বত্র এখন আলোচনা চলছে, টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। পিআরের মৌলিক যে বিষয়টা, পিআর কেন আমরা চাচ্ছি, মৌলিক কয়েকটা কারণ আছে, আনুষঙ্গিক অনেক বিষয়ের সাথে সংশ্লিষ্ট। মৌলিক একটা কারণ হচ্ছে যে বর্তমান পদ্ধতিতে মানুষের ভোট নষ্ট হয়ে যায়, পাঁচজন প্রার্থীর একজন বিজয়ী হয়, বাকি চারজনার ভোট বলা হয় ভোট পচে গেছে। কিন্তু পিআর পদ্ধতির মাধ্যমে ভোট আর পচবে না, কারণ প্রার্থী ভোট পাবে না, ভোট পাবে মার্কা। দুই নম্বর পয়েন্ট হচ্ছে জাতীয় সংসদে নির্বাচন হয় কেন? এখানে সংসদে গিয়ে মানুষ যার যার আদর্শ প্রতিষ্ঠিত করবে, সংবিধান সংশোধন করবে। আমি ইসলাম নিয়ে রাজনীতি করি, আমি ইসলামী আদর্শ বাস্তবায়ন করতে চাই, আর একজন গণতন্ত্র নিয়ে রাজনীতি করে, আর একজন সমাজতন্ত্র বাস্তবায়নের রাজনীতি করে। কিন্তু দেখা যায় আমি ইসলাম নিয়ে রাজনীতি করি, আমি আসন একটাও পাওয়া না পাওয়ার কারণে আমার লক্ষ লক্ষ ভোটের প্রতিনিধিত্ব করার মতো সংসদে যাওয়ার কথা বলার সুযোগ আর থাকে না। কিন্তু পিআর পদ্ধতির মাধ্যমে যে যেই আদর্শ নিয়ে রাজনীতি করবে তার আদর্শের পক্ষে বক্তব্য দেওয়ার পক্ষে সংসদে একজন পৌঁছতে পারবে। এটা হইল পিআর চাওয়ার মূল বিষয়। এরপর এর সাথে আনুষঙ্গিক অনেক প্রশ্ন এখন যারা পিআর চায় না তারা তুলে আনতেছে, যেরকম প্রার্থী, এলাকার প্রার্থী কিভাবে নির্ধারিত হবে। কেউ বলতেছে যে পিআরের পক্ষে আপনার প্রার্থী না থাকলে মানুষ কার কাছে এমপি হিসাবে যাবে, অনেক কথা। এগুলো হচ্ছে আনুষঙ্গিক বিষয়, এগুলো নিজেদের ভিতরে আলাপ আলোচনা সমঝোতার মাধ্যমে সেটেল করা যায়। বিশ্বের একানব্বইটা দেশে পিআর চলে, সব জায়গায় এক নিয়মে চলে না, যার যার দেশের জনগণের সুবিধা মতো তারা আনুষঙ্গিক বিষয়গুলোকে সেটেল করে নিয়েছে। অতএব বাংলাদেশেও এগুলো মেজর কিছু না, কিন্তু এই বর্তমান নির্বাচন পদ্ধতি যে শুভঙ্করের ফাঁকি, গণতন্ত্রের নামে যে চরম ধোঁকাবাজি, এই ধোঁকাবাজি থেকে বের হয়ে আসতে হলে পিআরের কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন।